আমাদের কাজ হচ্ছে ভাইরাল টপিক নিয়ে ওয়াজ করা। এই জন্য দেখবেন মুসলমান একজন আকাবের যখন মুখ ফসকে স্লিপ অফ টান হইতে পারে কি পারে না, কোনো একটা ফতুয়া যদি এদিক সেদিক দেয়, বর্তমানে কিছু মুসলমান নামধারী বক্তারা আছে, তারা এই বিষয় নিয়ে ফেসবুকে ট্রল করে কি করে না?
পারে কি পারে না? একটা ফতুয়া যদি এদিক সেদিক দেয়, বর্তমানে কিছু মুসলমান নামধারী বক্তারা আছে, তারা এই বিষয় নিয়ে ফেসবুকে করে না।
আমার বয়স হচ্ছে মাত্র 20 বছর, অথচ আমার বাবার বয়সের চাইতেও যাদের বয়স বেশি, 70-80 বছর বয়স।
আমার বয়স
ও মুসলমান, বাংলাদেশের ভিতরে একজন বক্তা আছে, নাম তার হাবিবুর রহমান যুক্তিবাদী।
বাংলাদেশের ভিতরে একজন বক্তা আছে, নাম তার হাবিবুর রহমান যুক্তিবাদী
সাইদি সাহেবের সাথে তারা যেই সময় ওয়াজ করে বাংলাদেশের মানুষ অনেক জায়গায় ওয়াজ ছিল না।
সাইদি সাহেবের সাথে তারা যেই সময় ওয়াজ করে বাংলাদেশের মানুষ অনেক জায়গায় ওয়াজ ছিল না।
ও মুসলমান, আজকের 26 বছরের বক্তা ওই 80 বছর ওয়াজ করার বয়সই হচ্ছে যুক্তিবাদীর 80 বছর।
মুসলমান, আজকের 26 বছরের বক্তা 80 বছর ওয়াজ করার বয়স হচ্ছে যুক্তিবাদীর 80 বছর।
তার বিরুদ্ধে ভাইরাল টপিক পাইয়া ফেসবুকে উলঙ্গ, ইউটিউবে উলঙ্গ সমালোচনা করে কি করে না?
ভাইরাল পাইয়া ফেসবুকে উলঙ্গ, উলঙ্গ সমালোচনা করে কি করে না?
এই জন্য মুসলমান বক্তার ভিতরে এই একটা গুণ থাকার কারণে এই জন্য আপনাদের ভিতরে কোনো হেদায়েত আসতেছে না।
এই জন্য মুসলমান বক্তার ভিতরে এই একটা গুণ থাকার কারণে এই জন্য আপনাদের ভিতরে কোনো হেদায়েত আসতেছে না।
আমাদের আরেকটা সমস্যা, সেটা হলো কি, কন্ট্যাক্ট করে যাওয়া, কন্ট্যাক্ট ছাড়া আসে না।
আমাদের আরেকটা সমস্যা, সেটা হলো কি, কন্ট্যাক্ট করে যাওয়া, কন্ট্যাক্ট ছাড়া আসে না।
ও মুসলমান, অথচ কন্ট্যাক্ট যদি কোনো ব্যক্তি করে তাহলে এটা অনেক বড় মারাত্মক বিষয়টা, এমনও না।
অথচ কন্ট্যাক্ট যদি করে তাহলে এটা অনেক বড় বিষয়টা এমন না।
কন্ট্রাক্ট করা যায়, তবে সীমিত অর্থের ভিতরে থাকতে হবে।
কন্ট্যাক্ট করা যায়, সীমিত অর্থের ভিতরে থাকতে হবে।
এরকম অনেক দলিল আমি দিতে পারবো কন্ট্রাক্টের পক্ষে, কিন্তু কন্ট্রাক্টের মাত্রা যদি বেশি হয়, যদি মনে করেন কুমিল্লার থেকে একটা লোক এখানে আসে অথবা ঢাকার থেকে একটা লোক এখানে আসে, 20,000 টাকা যদি কন্ট্রাক্ট করে তাহলে জায়েজ, কিন্তু মুসলমান 1 লক্ষ টাকা যদি কন্ট্রাক্ট করে তাহলে জায়েজ হবে না।
অনেক দলিল আমি দিতে পারবো কন্ট্রাক্টের পক্ষে, কন্ট্রাক্টের মাত্রা যদি বেশি হয়, যদি মনে করেন কুমিল্লার থেকে একটা লোক এখানে আসে অথবা ঢাকার থেকে একটা লোক এখানে আসে, 20,000 টাকা যদি কন্ট্রাক্ট করে তাহলে জায়েজ, মুসলমান 1 লক্ষ টাকা যদি করে তাহলে জায়েজ হবে না।
কারণ এই কন্ট্রাক্টের কারণে আয়োজক কমিটি একটা বিপদে পড়তে পারে।
কারণ এই কন্ট্রাক্টের কারণে আয়োজক কমিটি একটা বিপদে পড়তে পারে।
কারণ 5 টাকা 10 টাকা করে গ্রামের মানুষ থেকে চান্দা কালেকশন কইরা 1 লক্ষ টাকা জোগানো কত কঠিন।
কারণ 5 টাকা 10 টাকা করে গ্রামের মানুষ থেকে চান্দা কালেকশন কইরা 1 লক্ষ টাকা জোগানো কত কঠিন।
এই জন্যই সুদখোরের থেকেও চান্দা নিতে হয়, ঘুষখোর থেকেও চান্দা নিতে হয়, নাস্তিকের থেকেও চান্দা নিতে হয়।
এই জন্যই সুদখোরের থেকেও চান্দা নিতে হয়, চান্দা নিতে হয়, নাস্তিকের থেকেও চান্দা নিতে হয়।
ও মুসলমান, কুমিল্লার ভিতরে এমপি বাবু তিনি ইসলাম নিয়ে এমন কোনো কড়াক্ক নাই করে নাই।
ও মুসলমান, কুমিল্লার ভিতরে এমপি বাবু ইসলাম নিয়ে এমন কোনায় করে নাই।
সেই দিন দেখলাম মাহফুজুর রহমান যাবে হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাই, ওনার মাহফিলে উনি সভাপতি।
সেই দিন দেখলাম মাহফুজুর রহমান যাবে হাফিজুর রহমান সিদ্দিকীর ছোট ভাই, ওনার মাহফিলে উনি সভাপতি।
এই জন্য মুসলমান কেন উনি সভাপতি হইছেন?
এই জন্য মুসলমান কেন উনি সভাপতি হয়েছেন?
এত কটাক্ষ করার পরও কারণ তার কি আছে, মাল আছে।
এত কটাক্ষ করার পরও কারণ তার কি আছে, মাল আছে।
এই জন্য মুসলমান সেখানেও একটা গন্ডগোল লাগছে।
এই জন্য মুসলমান সেখানেও একটা গন্ডগোল লাগছে।
বলতেছিলাম আমাদের ভিতরে দুইটা সমস্যা, কন্ট্যাক্ট ছাড়া আমরা যাই না,
বলতেছিলাম আমাদের দুইটা সমস্যা, আমরা যাই না।
আর কি করি, ভাইরাল ইস্যু ছাড়া বয়ান করি না।
বয়ান করি না।
80,000 টাকা কন্ট্রাক্ট, 80 মিনিট বয়ানও নাই, আছে না নাই?
80,000 টাকা 80 মিনিট বয়ান নাই, আছে না নাই?
দুইটা হাদিসও নাই, ঘটনার ঘটনা, উম্মতের আমলের কোনো কথা নাই, ফায়দাজনক কোনো কথা নাই।
একটা হাদিস নাই, ঘটনার ঘটনা, উম্মতের ফায়দা
এই বয়ান যদি বাংলার জমিনে হাজার হয় কোনো লাভ হবে না।
বয়ান লাভ হবে না।
এখন সমস্যা হলো আমাদেরটা সবাই দেখে, কারণ আমাদেরকে সবাই ফলো করে।
এখন আমাদেরটা সবাই দেখে, কারণ আমাদেরকে সবাই ফলো করে।
আমরা সাদা জামা পরি তো দাগ লাগলে সমস্যা বেশি।
তো দাগ লাগলে সমস্যা বেশি।
কিন্তু অথচ এই সমস্ত বক্তাদেরকে নিয়ে আপনাদের এখানে আলহামদুলিল্লাহ আমার ভালো ধারণা, কেউ মনে করবেন না।
অথচ এই সমস্ত বক্তাদেরকে নিয়ে আপনাদের এখানে আলহামদুলিল্লাহ আমার ভালো ধারণা, মনে করবেন এই যে
এই যে কুমিল্লাতে গত বছর একটা জায়গা আছে মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা, চিনেন তো আপনারা?
একটা জায়গা আছে মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা, চিনেন তো আপনারা?
ওনাকে দাওয়াত দিছে।
ওনাকে দাওয়াত দিছে।
পরে শুনলাম আজকে আমার একজনে বলল যে ওনারে দাওয়াত দিছে, দাওয়াতের সময় নিয়ত করছে, ওনারা দাওয়াত দিতে গেলে তো অনেক টাকা লাগবে, ওনারা দাওয়াত দিয়া রাখি, ওনার কথা শুনলে মানুষ কি দিবে, টাকা দেবে, পরে একজন মোটামুটি বক্তা দাওয়াত দিয়ে নিব, আর ওনারে ওই মোটা অঙ্কের হাদিয়াদার দেওয়া লাগবে না।
পরে শুনলাম আজকে আমার একজনে বলল ওনারা দাওয়াত দিছে, দাওয়াতের সময় নিয়ত করছে, ওনারা দাওয়াত দিতে গেলে তো অনেক টাকা লাগবে, ওনারা দাওয়াত দিয়ে রাখি, ওনার কথা শুনলে মানুষ কি দিবে, টাকা দেবে, পরে একজন দাওয়াত দিয়ে নিব, আর ওনার হাদিয়াদার দেওয়া লাগবে।
এই যে এই কাজটা কমিটি করছে, এটা কি কেউ দেখছে?
এই যে এই কাজটা কমিটি করছে, এটা কেউ দেখছে?
কিন্তু বক্তায় যদি 10 মিনিট আলোচনা করে এটা মিডিয়া রেকর্ড হয়, এই যে এখানে রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড হয়, সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, আমাদেরটাই দেখে।
বক্তায় যদি 10 মিনিট আলোচনা করে এটা মিডিয়া রেকর্ড হয়, যেখানে রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড হয়, সারা বাংলাদেশে আমাদেরটাই দেখে।
অথচ তলে তলে বক্তারা যে কত নির্যাতনের শিকার এটা আপনারা জানেন না।
অথচ তলে তলে বক্তারা যে কত নির্যাতনের শিকার এটা আপনারা জানেন না।
তো মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা, ওনার মাহফিল গতকালকে উনি রওনা করছেন, 2 মিনিট লাগবে।
মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা, ওনার মাহফিল গতকালকে উনি রওনা করছেন, 2 মিনিট লাগবে, আর কয় মিনিট?
আর কয় মিনিট? 2 মিনিট লাগবে।
2 মিনিট লাগবে।
এই টাইমে মোহতামিম সাহেব ফোন দিয়া বলতেছেন, আগে বললো তো হতো, 2 মিনিট আগে ফোন দিয়া বলতেছেন যে হুজুর আপনার আশা লাগবে না, প্রোগ্রাম আমরা শেষ করে দিব 10:30টার ভিতরেই।
এই টাইমে ফোন দিয়া বলতেছেন, আগে বললো তো হতো, 2 মিনিট আগে ফোন দিয়া বলতেছেন যে হুজুর আপনার আশা লাগবে না, প্রোগ্রাম আমরা শেষ করে দিব 10:30টার ভিতরেই।
আজীব এক ব্যাপার।
আজীব এক ব্যাপার।
আপনি যদি অন্ততপক্ষে হুজুর বলছেও যে আমি কাছে আইসা পড়ছি, মাইকের আওয়াজ শোনা যায় এবং ওখান থেকে প্যান্ডেলও দেখা যায়,
আপনি যদি হুজুর বলছেও যে আমি কাছে আইসা বসি, মাইকের আওয়াজ শোনা যায় এবং ওখান থেকে প্যান্ডেলও দেখা যায়,
হুজুর বলতেছেন যে আমি আসি মাদ্রাসায় কথা বলি, এরপরে নাইলে নাই করলাম ওয়াজ, কারণ তাদের তো আর ওয়াজের ফেরা নাই, দিন 4-5টা করিয়া প্রোগ্রাম, তাদের কি ওয়াজের ফেরা আছে?
বলতেছেন যে আমি আসি মাদ্রাসায় কথা বলি, এরপরে নাইলে নাই করলাম ওয়াজ, কারণ তাদের তো আর ওয়াজের ফেরা নাই, 4-5টা ক্রিয়া প্রোগ্রাম, তাদের কি ওয়াজের ফেরা আছে?
কিন্তু এত দূর থেকে আসছে, লগে 2-3টা লোক নিয়ে আসছে, ওনারা খারাপ মনে বুঝবে না?
কিন্তু এত দূর থেকে আসছে, নিয়ে আসছে, খারাপ মনে বুঝবে না,
কেননা মনে বুঝতে এরকম হতো যে ওনার ওয়াজ পছন্দ হয় না, তো এটা ওনার মাইন্ডে লাগবে না?
ওয়াজ পছন্দ হয় না, তো এটা ওনার মাইন্ডে লাগবে না।
তো এই মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা উনি অনেক রিকোয়েস্ট করলেন যে হুজুর আমি তাহলে মাদ্রাসায় আসি।
মাহফুজুর রহমান সাহেব অনেক রিকোয়েস্ট করলেন যে হুজুর তাহলে মাদ্রাসায় আসেন।
ওই মোহতামিম আয়োজক কমিটি এত এরকমভাবে দায়িত্বহীনতার কাজ করছে, হুজুরের আসতেও দেয়নি,
মোহতামিম কমিটি এত এরকমভাবে দায়িত্বহীনতার কাজ করছে, হুজুর আসতেও দেয়নি,
ভাড়াটাও পর্যন্ত দেয় নাই।
ভাড়াটাও পর্যন্ত দেয় নাই।
হুজুর ঢাকার থেকে 7,000 টাকার একটা গাড়ি নিয়ে গেছে, ভাড়াটা পর্যন্ত দেয় নাই, দুইজন খাদেম।
ঢাকার থেকে 7,000 টাকার একটা গাড়ি নিয়ে দুইজন খাদেম।
এখন জিনিসটা দেখেন, এই বিষয়টা তো কেউ জানে না, আর আমার এখানে বলারও বিষয় না, কিন্তু তারপরেও কেন বলতেছি, আপনাদের ওয়ায়েজ যারা, এদের ব্যাপারে সবার একটা ধারণা তারা কি ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী।
এখন জিনিসটা দেখেন, এই বিষয়টা তো কেউ জানে না, আমার এখানে বলারও বিষয় না, তারপর কেন বলতেছি, আপনাদের ওয়াইজ যারা, সবার একটা ধারণা, তারা কি ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী।
তো এখানে কি মাহফুজুর রহমান জাবের ধর্ম ব্যবসা করলো না কমিটি করলো?
এখানে কি মাহফুজুর রহমান যাবে ধর্ম ব্যবসা করলো না কমিটি করলো?
ওই মাদ্রাসার মোহতামিম করছে, মাদ্রাসার মোহতামিম।
মাদ্রাসার মোহতামিম করছে, মাদ্রাসার মোহতামিম।
আপনারা জানেন কেবল ওই হুজুরেরটাই।
আপনারা জানেন কেবল ওই হুজুরেরটাই।
এরপরে আসেন, এই বিষয় নিয়ে অনেক আলোচনা হচ্ছে ইদানিং,
এরপরে আসেন, অনেক আলোচনা হচ্ছে ইদানিং,
আমাদের বক্তারা এই নেই সেই নাই, যে ফায়দা কেন হয় না ওয়াজ।
আমাদের বক্তারা এই নেই সেই নেই, ফায়দা কেন হয় না ওয়াজ?
আমাদের যারা মাঠে ময়দানে আলোচনা করে এদের ভিতরে কিছু আছে মুরব্বীর সিরিয়ালে পৌঁছে গেছে।
আমাদের যারা মাঠে ময়দানে আলোচনা করে কিছু আছে সিরিয়ালে পৌঁছে গেছে,
এরা যদি কন্ট্যাক্ট নাও করে, চরমনাই পীর সাহেব যদি এখানে আসেন, ওনার কি কন্ট্যাক্ট করা লাগবে 50,000 টাকা নেওয়ার জন্য?
এরা যদি কন্ট্যাক্ট নাও করে, চরমোনাই পীর যদি এখানে আসেন, 50,000 টাকা নেওয়ার জন্য।
সাপোজ ধরে নিলাম দেলোয়ার হোসেন সাইদি জেল থেকে বের হয়েছে, দেলোয়ার হোসেন সাইদি এখানে ওয়াজ করতেছে, ওনার কি কন্ট্যাক্ট করে আসা লাগবে 1 লক্ষ টাকার জন্য?
সাপোজ ধরে নিলাম দেলোয়ার হোসেন সাঈদী জেল থেকে বের হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদী এখানে ওয়াজ করতেছে, কন্ট্যাক্ট করে আসা লাগবে 1 লক্ষ টাকার জন্য।
কন্ট্যাক্ট করলে এনারা ঠগে।
কন্ট্যাক্ট করলে এনারা ঠগে।
এই টাইপের যারা বক্তা, দেলোয়ার হোসেন সাইদি যদি এখানে 1 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে আসে তাহলে ঠকবে।
এই টাইপের যারা বক্তা, দেলোয়ার হোসেন সাঈদী যদি এখানে 1 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে আসে তাহলে ঠগবে।
কারণ এখানে আসার পরে মানুষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকা মিজানুর রহমান আজহারি এদেরকে মানুষ 4-5 লক্ষ টাকা দেওয়ার জন্য প্রস্তুত।
এখানে আসার পরে মানুষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকা মিজানুর রহমান আজহারি এদেরকে মানুষ 4-5 লক্ষ টাকা দেওয়ার জন্য প্রস্তুত।
তো এরা 1 লক্ষ টাকা কন্ট্যাক্ট করলে তো ঠকবে আরো।
এরা 1 লক্ষ টাকা কন্ট্যাক্ট করলে তো ঠকবে আর, এই জন্য এরা কন্ট্যাক্ট করে না।
এই জন্য এরা কন্ট্যাক্ট করে না। কিন্তু কি করে, এরা ওয়াজের মাঠে বসে ওই যারা কন্ট্যাক্ট করে বা একটু টাকা টুকা বেশি নেয় এদের বিরুদ্ধে বলে।
কিন্তু কি করে, এরা ওয়াজের মাঠে বসে যারা কন্ট্যাক্ট করে বা টাকা টাকা বেশি নেয় এদের বিরুদ্ধে বলে।
মুরব্বীদের কাজ কি?
মুরব্বীদের কাজ কি?
ছোট পোলাবাইন ঝগড়া করব, মুরব্বীরা কি করব?
পোলাপাইন ঝগড়া করবো, মুরব্বীরা কি করব?
সংশোধন করে দিব। আর মুরব্বীরাই যদি এই সমস্ত ভাইরাল টপিকের ধান্দায় পড়ে তাহলে কেমনে হইল?
সংশোধন করে দিব। আর মুরব্বীরাই যদি এই সমস্ত ভাইরাল টপিকের ধান্দায় পড়ে তাহলে তাহলে আমরা বিষয়টা একভাবেই নিতে পারি যে হয়তোবা ওনাদের তো কণ্ঠ নাই, আল্লাহ তাআলা কবুল করছেন।
তাহলে আমরা বিষয়টা একভাবেই নিতে পারি যে হয়তোবা ওনাদের তো কণ্ঠ নাই, আল্লাহ তাআলা কবুল করছেন। আর যারা আছেন ওনাদের ফিল্ড, ওনাদের মাঠ এখন অনেক বড় সড়ক, মাঠে প্রোগ্রাম হয়, এটা ওনাদের সহ্য হয় না।
যারা আছেন ওনাদের ফিল্ড, ওনাদের মাঠ এখন অনেক বড় সড়ক, মাঠে প্রোগ্রাম হয়, এটা ওনাদের সহ্য হয় না।
এইভাবেই তো। তা না হলে আচ্ছা বলেন কে কি করলো, এগুলা মাঠে আলোচনা করার বিষয়?
তা না হলে আচ্ছা বলেন কে কি করলো, এগুলো মাঠে আলোচনা করার বিষয়, আমাকে আনছেন এগুলি আলোচনা করার জন্য না কোরআন হাদিস অনুযায়ী কথা বলার জন্য?
আমাকে আনছেন এগুলি আলোচনা করার জন্য না কোরআন হাদিস অনুযায়ী কথা বলার জন্য? হুজুর আপনি তো বলতেছেন এগুলো আসলেও কিছু মাঝে মাঝে আপনাদেরকে বলা দরকার, যেহেতু গত বছর আসছি, একটা সম্পর্ক হয়েছে, এজন্য একটা বেসিক ধারণা দেওয়া দরকার।
হুজুর আপনি তো বলতেছেন এগুলো আসলে কিছু মাঝে মাঝে আপনাদেরকে বলা দরকার, গত বছর আসছে একটা সম্পর্ক হয়েছে, এজন্য একটা বেসিক ধারণা দেওয়া দরকার।
কারণ আপনারা মনে করেন আমরাই খারাপ।
কারণ আপনারা মনে করেন আমরাই খারাপ।
এই যে গতকালকে আমার বাড়ির পাশের মাহাদি হাসান সিদ্দিকী আসছে,
এই যে গতকালকে আমার বাড়ির পাশে মাহাদি হাসান সিদ্দিকী আসছে,
আপনারা যদি আমাকে এখানে ওয়াজ করতে না দিতেন জীবনে আসতে পারতাম, জোর করিয়া বসতে পারতাম?
আপনারা যদি আমাকে এখানে ওয়াজ করতে না আসতে পারতাম, জোর করে বসতে পারতাম, ফোন করছেন দেখি মাহাদি হাসান সিদ্দিকী কমিটির লোক বলছে যে হুজুর 15,000 টাকা দিবেন।
ফোন করছেন দেখেই তো আসছে। মাহাদি হাসান সিদ্দিকী কমিটির লোক বলছে যে হুজুর 15,000 টাকা দিব। কি করছে দেখেন, 15,000 টাকা দেয় নাই, 12,000 টাকা দিছে।
কি করছে দেখেন, 15,000 টাকা দেয় নাই, 12,000 টাকা
তাও অনেকে বলে যে বেশি হয়ে গেছে।
বলে যে বেশি হয়ে গেছে।
অথচ এই মাহাদি হাসান সিদ্দিকীর কথা বলে, এই মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা ওনাদের কথা বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
অথচ এই মাহাদি হাসান সিদ্দিকীর কথা বলে মাহফুজুর রহমান সাহেবের কুয়াকাটা ওনাদের কথা বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
কিছু শ্রোতা সেখানে সাক্ষাৎকার দিছে যে আমরা মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা ওনাদের কথা শুনিয়া যে 100 টাকা দিতে পারতো না সেও 100 টাকা দিছে, যে 100 টাকা দেওয়ার উপযুক্ত সেও 200 টাকা দিছে।
কিছু শ্রোতা সেখানে সাক্ষাৎকার দিচ্ছে যে আমরা মাহফুজুর রহমান সাহেবের কুয়াকাটা ওনাদের কথা শুনিয়া যে 100 টাকা দিতে পারত না, সেও 100 টাকা দিচ্ছে, যে 100 টাকা দেওয়ার সেও 200 টাকা দিচ্ছে।
কারণ বড় মাফের আলোচক, কণ্ঠ ভালো, ওনারা আসবেন।
বড় মাপের আলোচক, ভালো, ওনারা আসবেন।
এই অবস্থা। মাহাদি হাসান সিদ্দিকীরে কত হাজার টাকা দিছে?
এই অবস্থা। মাহাদি হাসান সিদ্দিকীর কত হাজার টাকা দিচ্ছে?
12,000। কমিটি বলছে কত?
12,000। কমিটি বলছে কত?
15,000। তো এই যে এটা তো কেউ জানে না।
15,000। এই যে এটা তো কেউ জানে না।
এখন যদি উনি আরেক মাহফিলে বলে তখন আপনারা বলবেন যে উনি গীবত শেখায়ত করে।
এখন যদি উনি আরেক মাহফিলে বলে তখন আপনারা বলবেন যে উনি কি বলছে।
বিষয়টা এরকম না।
বিষয়টা।